BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বর্গাকার চিত্রের বাইরে কিংবা ভিতরে যদি রাস্তা থাকে তাহলে সেই রাস্তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। গত পর্বে আয়তাকার চিত্রের বাইরে বা ভিতরে যদি রাস্তা থাকে তাহলে তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করেছি। তো এখানে প্রথম যে চিত্রটি আছে এখানে লক্ষ্য করো, এখানে ভিতরে এই যে এটি হচ্ছে বর্গাকার চিত্র, আর এই বর্গাকার চিত্রের বাইরে এটি হচ্ছে রাস্তা। কেন এটি বর্গাকার চিত্র? এখানে আমি লিখে রেখেছি পাঁচ মিটার, তার মানে এই বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে পাঁচ মিটার, অর্থাৎ চারটি বাহুই পাঁচ মিটার। আর বাইরের দিক দিয়ে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি এক মিটার চওড়া, এক মিটার সব থেকে এক মিটার চওড়া। এখন এই রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কিভাবে বের করব? আগের পর্বের মতোই করতে হবে। এখানে দুটি বর্গাকার চিত্র দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বড় অর্থাৎ পুরোটা, আর একটা ভিতরেরটা। এখন এই ভিতরের বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য বলেছে পাঁচ, তাহলে ভিতরের বর্গাকার চিত্রের এই এইটার ক্ষেত্রফল কত হবে? পাঁচকে পাঁচ দিয়ে গুণ, অর্থাৎ পঁচিশ বর্গ মিটার। এবার আমরা এবার আমরা বের করব পুরো বর্গাকার চিত্রের অর্থাৎ রাস্তা সহ বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য। তো রাস্তা সহ বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য বলতে এখান থেকে এখান পর্যন্ত হবে। তো আমরা জানি এখান থেকে এটা হচ্ছে পাঁচ মিটার, আর এখান থেকে এইটুকু হচ্ছে এক মিটার, আবার এখান থেকে এটা এক মিটার। তাহলে পুরোটা কতখানি হবে? এই পাঁচের সঙ্গে এদিকে এক বাড়ছে, আবার এদিকে এক বাড়ছে, তাহলে পাঁচ আর একে ছয় আর একে সাত। তাহলে এই বড় বর্গাকার চিত্রের যে রাস্তা সহ বর্গাকার চিত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাত। এখানে সাত লিখে রাখলাম, অর্থাৎ সবগুলোই সাত। তাহলে ক্ষেত্রফল হবে সাত গুণ সাত, সাত সাতে উনপঞ্চাশ বর্গ মিটার। তার কারণ তোমরা জানো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে এবার রাস্তার ক্ষেত্রফল কত হবে? এই পুরোটার ক্ষেত্রফল থেকে যদি এই ভিতরের ক্ষেত্রফলটা যদি মাইনাস করি তবেই রাস্তার ক্ষেত্রফল হবে। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে উনপঞ্চাশ মাইনাস পঁচিশ সমান চব্বিশ বর্গ মিটার। এবার আসছি পরের ছবিটাতে। পরের ছবিতে এই যে এখানে লিখে রেখেছি দশ মিটার, তার মানে এখান থেকে এটা হচ্ছে দশ মিটার। অর্থাৎ এই বড় যে ছবিটা, বড় যে বর্গক্ষেত্র, এটা এটা হচ্ছে বর্গক্ষেত্র, আর এই ভিতর দিকে রাস্তা আছে, তার মানে এখানে বর্গ বর্গচিত্রের ভেতরে রাস্তা আছে। তাহলে বর্গক্ষেত্রের ভেতরে যদি রাস্তা থাকে তার তার ক্ষেত্রফল কিভাবে বের করব? তো একই রকমভাবে এই পুরোটার ক্ষেত্রফল বের করছি, এটা দশ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে দশ গুণ দশ অর্থাৎ একশো বর্গমিটার।
এবার এই ভিতরের, এই যে ভিতরের যে বর্গক্ষেত্র আছে তার বাহুর দৈর্ঘ্য বের করা উচিত। এখানে যে রাস্তাটা আছে রাস্তাটা হচ্ছে দুই মিটার চওড়া, অর্থাৎ এখান থেকে এইটুকুটা হচ্ছে দুই মিটার, আবার এখান থেকে দুই মিটার, আর এখান থেকে এটা হচ্ছে দশ মিটার। তাহলে এখান থেকে এটা হবে দশ থেকে এদিকে দুই বাদ যাচ্ছে, আবার এদিকে দুই বাদ যাচ্ছে, তাই দশ থেকে দুই বিয়োগ করলে আট, আবার আট থেকে দুই বিয়োগ করলে ছয়, তাহলে এটা হচ্ছে তোমার ছয় মিটার। তাহলে এই ভিতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ছয় গুণ ছয়, অর্থাৎ ছত্রিশ বর্গ মিটার। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? এই যে রাস্তাটি তার ক্ষেত্রফল কত হবে? এই একশো থেকে ছত্রিশ বিয়োগ, তা বিয়োগ করলে হবে চৌষট্টি বর্গ মিটার। তো এভাবে আজকে আলোচনা করলাম বর্গক্ষেত্রের ভিতরে বা বাইরে রাস্তা থাকলে পরে রাস্তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। আগামী পর্বে আরও বিভিন্ন ধরনের রাস্তা হতে পারে আয়তাকার চিত্রের বা বর্গাকার চিত্রের, তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.